আমরা মাটি মেঠো পথ দিয়ে এগিয়ে যাচ্ছি।
এজলতলা।
এবার করে করা যাবে না, লম্বা করে করা লাগে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে শুরু করতেছি আমাদের রাত্রের জার্নিটা। আমরা এক বাইকে তিনজন আছি। আমার আমরা আমাদের জীবনের যে গল্পটা এই রাস্তার ভিতরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেক রাত এখানে, বাট এই এই রাস্তাটা অনেক ভয়ানক, যার কারণে আপনাদের মাঝে আমি সমস্ত কিছু তুলে ধরবো।
এখন
তো রাকিব, তুমি এখন বলো যে রাস্তায় তোমার জীবনে কি কি ভয়ানক জিনিসগুলো ঘটেছিল।
তো এখন আছে আমরা বাজারের মধ্যে, আসলে
বাজারের মধ্যে আছি, রাস্তার অবস্থা তো খুব ভয়াবহ,
সামনে আমরা এগিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়।
দেখতে পাচ্ছেন এই যে, এ আল্লাহ, এত ভয়ানক জায়গা, আমার তো গা শিরে উঠতেছে গো।
এখন অবশ্য আমরা ফ্ল্যাশ ফোনের বাইকের লাইট আছে দেখে এত আলো হচ্ছে। কিছুক্ষণ পর যখন রাত গভীর হবে এখানে চলাচল অনেক কষ্ট, বিশেষ করে প্যারানর্মালের সাথে এখানে টুকাই পোলাবানদের আতঙ্কই বেশি থাকে। এর আগে টুকাই পোলাবান দ্বারাই আমাদের ছুরি টুরি ধরে ফোন মানি ব্যাগ এগুলো কাড়ে নিয়েছিল। তো এখন আমরা
তো আমরা জায়গাটার লোকেশনটা আমরা ভিডিও লাস্টে দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকবেন।
দেখতে পাচ্ছেন এখানে
তো আপনারা আপনারা কিন্তু ভিডিও লাস্টে অনেক সুন্দর সুন্দর বিষয় জানতে পারবেন, দেখতে পারবেন এবং শিখতে পারবেন।
আর আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গায় পৌঁছাবো, ফাঁকা মাঠের মধ্যে যে শ্মশান ঘাটটা আছে
যে শ্মশান রাস্তা ভয়ানক একটা জায়গা।
ওই দিকে, ওই
ইয়া আল্লাহ, ওই যে আমার তো দেখি তো গাও সিঁড়ি উঠতেছে গো, ভয় পাচ্ছি আমি অনেক।
ওই ওই দিকে এখনো দেখা যাচ্ছে না, ওই আলো জ্বলতেছে ওইখানে।
ওই যে ওই পাশে। তো যাই হোক,
আমি তো বাইরে
তো লোকেশনটা হচ্ছে এ জায়গার লোকেশনটা কি?
ওই দিক দিয়ে ঘুরে যাইতে হবে।
এই যে পোড়াদা,
পোড়াদা। তো রাস্তাঘাট অনেক সুন্দর, তো আপনারা চাইলে এই জায়গাটা আসতে পারবেন।
পোড়াদা বাজার, পোড়াদা শ্মশানঘাট।
শ্মশানঘাটের মাঝখান দিয়ে রাস্তাটা অনেক সুন্দর রাস্তা অবশ্য। তো রাস্তাটায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু অনেক আনন্দ ফুর্তি মজা আপনারা সবই করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের করতেছি এই যে এই যে হ্যাঁ
যাইতেই তো ভয় লাগতেছে, কও কও কও। যাইতেই ভয় লাগতেছে। এখানে খুব নির্জন জায়গা।
হ্যাঁ নির্জন একটা জায়গা, ইয়া
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা পোড়াবাড়ি, একটু দেখতেই পাচ্ছেন এই সেই পোড়াবাড়ি।
জায়গা মানে এই জায়গাটা তো
এখানে ভয়ানক এই আগেরকার রাজা বাদশারা এখানে মানুষ এনে এনে হত্যা করতো, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পুরো পুরাতন একটা
এই যে গাছ গাছালি আছে দেখতে পাচ্ছেন,
তো তীর দেশ।
এই সে বট গাছ।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়ানক একটা পরিস্থিতি। এখানে রাত করে কেউ থাকে না, কিন্তু অনেক অঘটন ঘটানোর পরে এখানে লাইট দেওয়া হয়েছে এবং বোর্ড টানা হয়েছে, রাতে এখানে কেউ থাকে না।
শুধু আপনাদেরকে দেখানোর জন্যই আমরা আসছি জীবনের রিস্ক নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
কেটে দে।